একটু কমন সেন্স বলতে থাকা দরকার একটু রুচি টুচি বলতে থাকা দরকার নাকি গরুর মুখ খাইতে খাইতে রুচিও সব মরে গেছে না হলে যেই মানুষ বাচ্চার লোক আকাম করতে পারে গাড়ির পেছনে বসে কি কি করে না করে পুরো বাংলাদেশ পর্যন্ত দেখে ফেলে ওই রকম মানুষের গুরু মানতে নেতা মানতে তার জন্য যান কোরবান করতে রাজপথে বের হতে একটু লজ্জাসরমও লাগে না বেহাত এমন কি অনেক কত তালগোল পাকিয়ে ফেলে আপনি কথা বলবেন হিন্দুত্ববাদ নিয়ে তারা আপনাকে দাঁড় করাবে হিন্দু ধর্মের বিপক্ষে অতছো দুটো দুই জিনিস আরে আগে পড়া লেখা তো কর বুঝো যে কোনটা হিন্দুত্ববাদ আর কোনটা সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম आसमान জমির পার্থক্য যেমন মুসলমান মানে যা কাদিয়ানি মানেও কি তা কাদিয়ানি নিজেকে যতই দাবি করুক সে আহমদি মুসলিম আহমদি মুসলিম জামাতের সদস্য এমনকি সে যে বানায় এটা নামুদায় মসজিদ এমনকি কালেমা বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধর্মগ্রন্থ বলে কি কোরআন মাজিদ সবই ঠিকঠাক ভাবে যতই বলুক না কেন কিন্তু আপনারা সবাই জানেন কাদিয়ানি মানে কি মুসলমান মুসলমান থাকবে থাকবে তাহলে কাদিয়ানি আর মুসলমান যেমন এক না হিন্দু আর হিন্দুত্ববাদীও এক না আমরা যেমন কেউ মুসলমান পরিচয় দিলেই অন্ধভাবে তার পক্ষে দাঁড়িয়ে যাই না আমরা আগে দেখি সে সব নাকি সে অসৎ সে নেককার নাকি সে এই যেমন বিগত তিন মাসে কম মুসলমানদের পিটানো হয়েছে কত মুসলমানের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে কত মুসলমান বর্ডার পাড়ি দিয়ে ওপারে যেতে বাধ্য হয়েছে কত মুসলমান যেমন কাল্যামানি কত ধর্ম পরিচয় মুসলমান এর ভরে পাবলিক কোর্টের সামনে পর্যন্ত আর জীবনটা বরবাদ করে ছেড়েছে এই যে এত এত মারপিট হয়েছে একজনও কিন্তু বলে নাই ইসলামের উপর আঘাত হচ্ছে মুসলমান নির্যাতন হচ্ছে কাউ কে বলতে শুনেছেন না কেন কারণ সবাই বোঝে এই আঘাত ইসলামের উপর না এই মাইন সে মুসলমান হওয়ার জন্য না বরং সে অপরাধী হওয়ার জন্য আপনার বউ কোন অপরাধ করলো আপনি বউয়ের উপর শাস্তি দিলেন বউয়ের কান্না জুড়ে দিল আ আজ আমি নারী বলে আমার উপর জুলুম হচ্ছে আমার উপর নির্যাতন হচ্ছে নারীর কোনো অধিকার নাই এই পুরুষতান্ত্রিক সমাজকে ভাঙতে হবে নারীবাদী সমাজ করতে হবে এই রকম যদি লেকচার মাত্র শুরু করে আপনি মাইলেরও বাড়ায় দিবেন না যে बेटी তুই নারী বলক পরে মারা হচ্ছে না আরে তুই নারী না হয়ে পুরুষ হলে তো তো বিয়াই করতাম না নারী হয়ে তো বিয়া করেছে তো মাই আসলে নারী হওয়ার জন্য না তোমার নারীত্ব নিয়ে আমার কোনো প্রতিবাদ না কোনো আপত্তি না কোনো دشمنি না যে সমস্যা হলো তোমার অপরাধ নিয়ে যেটা নিয়ে সমস্যা সেটা তোরের जिम्मे তো কর একটাকে আরেকটার নাম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করো না ফ্যাসিবাদের বিপক্ষে আপনি কেউ যদি এখন বলে আপনার উন্নয়নের বিপক্ষে কেন এই উন্নয়ন হয়েছে সেই উন্নয়ন হয়েছে কত কত উন্নয়ন এমন ডায়লগ দেওয়া হয়েছে এই যে চোদ্দ কোটি মানুষের হাতের মোবাইল এই মোবাইল কে দিয়েছে এ প্রশ্ন করে না অদ্ভুত ব্যাপার মানে পকেটের পয়সা দিয়া মোবাইল কিনবো এই মোবাইলও নাকি সে দিয়েছে যদিও ভাগে বরাদ্দ ছিল কিনা আমার জানা নাই হতে পারে চোদ্দ কোটির জন্য ১৪ কোটি মোবাইল বরাদ্দ ছিল এগুলো মেরে দিয়েছে হতে পারে আমি জানি না কিন্তু আমি এখনো সরকারের পক্ষ থেকে একটা মোবাইলও পাই নাই আপনারে এখানে হাজার হাজার যারা আছেন কেউ পেয়েছেন না আপনারা পান নাই তারপর এটা নাকি ওরা দিয়েছে হোক এখন আপনি ফ্যাসিবাদের বিপক্ষে বক্তৃতা করলেন কেউ বললো দেখ উন্নয়নের দুশ্মন সাধু আপনি মানবেন না উল্টা প্রতিবাদ করবেন তো কোনটা হিন্দু ধর্মের বিরোধিতা আর কোনটা হিন্দুত্ববাদ নামের এই জঙ্গিবাদ এই সন্ত্রাসবাদ এই কালাকের বিরোধিতা আগে সেটা বুঝো তারপর দালালি করতে আসো বাংলাদেশে এক এক শব্দ দিয়ে ধোকা দেওয়া হয় শব্দ দিয়ে ধোকা এই সংখ্যালঘু খেলে খেলে এক্সট্রা নিয়ে নিবে সময় তাদেরকে প্রায়োরিটি দিতে হবে হবে মাথায় কেন সংখ্যালঘু এই প্রায়রিটি ভণ্ডামে যতদিন বেঁচে থাকবেন ভুলেও ওদেরকে সংখ্যালঘু বলবেন না হিন্দুরা কেন সংখ্যালঘু বৌদ্ধরা কেন সংখ্যালঘু খ্রিস্টানরা কোন যুক্তিতে সংখ্যালঘু আমাকে বোঝান আমাকে বলেন বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র আর এই দেশ ইসলামিক স্ট্রেইট ওরা মানবে জীবনে এটা ইসলামিক স্টেট না সংবিধানের গায়েও লেখা আছে গণ প্রজাতন্ত্রে বাংলাদেশ বাংলাদেশের সংবিধান তাহলে এই দেশকে তো অফিসিয়ালি আজও ইসলামিক কান্ট্রি বলে ঘোষণা দেওয়া হয় নাই বরং এটাকে গণপ্রজাতন্ত্রী অথবা এটাকে গণতান্ত্রিক অথবা এটাকে সেকুলার ধর্ম নিরপেক্ষ বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়েছে কিন্তু কেউ আজ পর্যন্ত ইসলামী রাষ্ট্র বলে নাই যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে ইসলামের অনুসারে যারা যেমন মুসলমান এদেরকে আমরা হিসাব করলাম এর এক জাতি আর সংখ্যায় বেশি সংখ্যা গরিষ্ঠ আর যারা মুসলমান না অমুসলিম আর সংখ্যায় কম সুতরাং বড় সংখ্যালঘু যেহেতু বুঝেন পারেন যেহেতু এই দেশের জাতীয়তা ইসলামের ভিত্তিতে গড়ে ওঠে নাই এই দেশে ইসলামকে এখনো পর্যন্ত অফিসিয়ালি রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গ্রহণ করা হয় নাই সুতরাং ধর্মের ভিত্তিতে এই জাতিগত ভাগাভাগি করে এরপর এক দলকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়ার কোন নীতি অধিকারী নাই বাংলাদেশে এই ভৌগোলিক সীমারেখার ভেতরে যারা থাকে এই বর্ডারের ভেতরে যারা থাকে সবাই এক জাতি তাদের নাম বাংলাদেশি এখানে কেউ সংখ্যা গুরুও না এখানে কেউ সংখ্যা লঘুও না প্রেক্ষাপটে এসে আমরা দাঁড়িয়েছি সকল শ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ হয় সময়ের অনিবার্য দাবি হয়ে গিয়েছে মহাজিন সাহেবান যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে দেখা যাবে এলাকার কিছু পার্টি নেতা তাদেরকে সময় সময় উত্তপ্ত করে বেড়াচ্ছে যদি ঐক্যবদ্ধ থাকেন এক যুগে সংঘবদ্ধ হয়ে যখন সেই বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছড়বেন দেখা যাবে ইঁদুরের ঘর থেকে অনুতাপ আর যদি ঐক্যবদ্ধ না থাকেন একা একা নিরবে হয়ে যান তাহলে তিনি হয়তো আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যাবেন কিন্তু ওই আরও বেশি আশ্কার পেয়ে যাবেন এজন্য মুসলমান যত বেশি যত বেশি ঐক্যবদ্ধ হতে পারবে তত বেশি বাতিলদেরকে দূর করে এবং নিজেদের অধিকার আদায় করে নেওয়া ইনশাআল্লাহ তত বেশি সহজ হবে তো আজকে তো হযরত ওলামাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিশেষ ভাবে সবপরে আমাদের প্রিয় ভাই অবনතු মুক্ত রেজল করিম আবরার এবং এতক্ষণ আলোচনা করছিলেন ছাত্র জামানা থেকে যাকে আমি ডাকতাম দুলাল ভাই মানে তার শালাগুলো আমার ক্লাসমেট একমাত্র সালা তো হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ قاسمی দামত বরকাতুহুম আলিয়া আর কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ স্টেজে আসবেন वली इब्न वली शेख রশিদ রহমান ফাজল হাফিজহু আল্লাহ তাআলা ও রাহা যতক্ষণ লম্বা চওড়া কোনো আলোচনা করব না প্রতি অল্প সময়ে মুরিদ দ একটা বার করে আলোচনার इंतजाम হই ইনশাআল্লাহ এক নম্বর এই বিষয়টা আমাদের সকলের হৃদয়ে গেথে রাখা দরকার যে মুসলমান হিসেবে যেহেতু আমরা দুনিয়াতে আছি এবং আল্লাহ তালের বন্দেগি করি নিজেদের জীবন কাটানোর স্বপ্ন দিচ্ছি সুতরাং আমরা যতদিন দুনিয়াতে থাকব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আর চক্রান্ত চলতেই থাকবে যতদিন মরব না ততদিন ষড়যন্ত্র বন্ধ হবে না যারা যতই বড় সর্বযন্ত্র করুক না কেন চূড়ান্ত বিজয় হিসাবে ওদের কারো সর্বযন্ত্র বিজয় হবে না বরং আল্লাহর কৌশলে বিজয় হবে আর আল্লাহ আছেন সর্বদা আমাদের সাথে আমাকারু আমকার আল্লাহ আল্লাহু খইরুল মাকিরিন যারা সর্বযন্ত্র করেছে আর আল্লাহ কৌশল করেছেন আল্লাহ বলেন সর্বোত্তম কৌশলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি চাইতে উত্তম اخلاق কোনোদিন কারো ছিল না কোনোদিন করা হবে না হওয়ার সম্ভাবনা তাকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ালাম তারদা আনকাল ইয়াহুদ نصارى حتى تتبع ملتهم النبي কোন দিনও এই হুদি এবং খ্রিস্টানরা কিছুতেই আপনার উপর সন্তুষ্ট হবে না যতদিন না আপনি নিজের আদর্শ ছেড়ে ওদের আদর্শের অনুসারে না হবেন হ্যাঁ আপনি যদি আদর্শ পরিবর্তন করে ফেলেন ওরা আপনাকে বুকে জড়িয়ে নেবে আপনাকে ভালোবাসবে কিন্তু আপনি যদি আল্লাহ শিক্ষা দেওয়া আদর্শের উপর বলবৎ থাকেন অটল থাকেন অবিচল থাকেন ওরা কোনোদিনও পারবে না আপনার উপর খুশি হতে খালি যে না খুশ হয়ে থাকবে শুধু তাই না বলে আয়া যা লু কাতিল না কোন তোমাদের বিপক্ষে লড়াই চালিয়ে যাবেই যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে পারবে ওদের আক্রোশ সীমাটা আপনি একবার দেখেন যে রসুল সাল্লাহ আলী হোসাল্লাম এখন থেকে প্রায় আরো দেড় হাজার বছর আগে যার অফাত হয়ে গিয়েছে রাউজায় আত্মারে শুয়ে আছেন এই দেড় হাজার বছর পরে এসেও তাকে গালি দিতে হচ্ছে তাকে নিয়ে ব্যঙ্গ করতে হচ্ছে তাকে নিয়ে কার্টুন ছাপতে হচ্ছে আবার সেগুলোর পক্ষে ওদেরকে দালালি করতে হচ্ছে সেই ফ্রান্সের সারলে আব্দ পত্রিকায় বলেন আর বাংলাদেশের প্রথম আলোর আলপিন আমার এখনো মনে পড়ে তখন ছোট কিন্তু বাসায় নিয়মিত এই প্রথম আলো আর যুগান্তর দুইটা পত্রিকা রাখা হতো এর মধ্যে আলপিন সাপ্তাহিক একটা রম্য ম্যাগাজিন ছিল এটার জন্য অপেক্ষায় থাকতাম কবে আসবে আসবে কিন্তু দেখা গেল সে আলপিনের মধ্যে প্রথম হবে বাংলাদেশে বসে আল্লাহ নবীর সামনে ব্যঙ্গ করেছে আল্লাহ নবীর কার্টুন ছাপার দুঃসাহস পর্যন্ত দেখিয়েছে এই আল্লাহ নবী সাল্লাহামকে গালি দেওয়ার মধ্যে কি মজা পেয়েছে এতকাল পরে সেও তাকে গালি দিতে হবে কোন দুঃখে এই ইন্ডিয়ার বুকে এক ধর্মসভা থেকে এক হিন্দু পুরোহিত আল্লাহ নবীকে গালি দিয়ে বসলো ব্যঙ্গ করে বসলো মুসলমান মামলা ঠুকলো মামলা করার কারণে তাকে তো গ্রেফতার করা হলোই না উল্টা তার পক্ষে রাত রাজ্যের ক্ষমতাধর বিধায়ক পর্যন্ত সাফাই গাইল মুসলমান সহ্য করতে না পেরে লং মার্চের ডাক সেই লং পর্যন্ত করতে দিলো না সেটাতে বাধা দিলো অবশেষে সেই ক্ষতের দাগ শুকানোর আগেই আল্লাহ রসুলের মূর্তি তৈরি করলো এক পাশে আর আরেক পাশে সৈয়দুনা শের খোদা আলী হায়দার রদি আল্লাহ আনহুর মূর্তি তৈরি করলো এরপর ভিডিও করে লাইভ করে সারা দুনিয়াকে দেখালো দেখ মুসলমান আগে তো গালি দিয়েছিলাম এবার মূর্তি বানালাম এবার এই মূর্তি আগুন দিয়ে জ্বালিয়ে দেব তোরা করতে না ষড়যন্ত্রের হাত থেকে মসজিদ পর্যন্ত বাঁচতে পারছে না দুই দিন পর পর দাবি তুলবে এই মসজিদের জায়গায় নাকি আগে মন্দির ছিল এখানে নাকি খুঁজলে শিবলিঙ্গ পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি বা মসজিদ ভেঙে সঠিক করেছে একটা

পক্ষে ব্যবস্থা নেওয়া হয় কোর্ট ইনভেস্টিগেশন আদেশ জারি করলো আদেশ জারি করতে দেরি ছয় ঘন্টাও পার হলো না মাত্র ছয় ঘন্টাও পার হলো না তার আগেই ইনভেস্টিগেশনের টিম গিয়ে হাজির হলো বিশাল পুলিশে ফোর্স নিয়ে গাড়ি থেকে নেমেই জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ছুটে যাচ্ছিল মসজিদের দিকে আর ওদের এই স্লোগান শুনে এলাকার যত হিন্দুত্ববাদী আছে সবগুলো এসে যুদ্ধবদ্ধ হলো মিলিত হলো ওদের সাথে যখন মুসলমানরা দেখলো এভাবে সবাই মিলে আসমান জমিন কাঁপিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে মসজিদের দিকে আসছে আরে আমার এলাকার মসজিদের দিকেও যদি এভাবে জয় শ্রীরাম দিদি দিদি কেউ ছুটে আসে আমি বেঁচে থাকতে আর কদম তো কিছুতেই পড়তে দেবো না মসজিদের বুকে মসজিদের মধ্যে আল্লাহ আকবরের ধ্বনি উচ্চারিত হবে মসজিদের মধ্যে জয় শ্রীরাম উচ্চারিত হবে আর মুসলমান বসে বসে তামাশা দেখবে যা চলে গেল মুসলমানের কিছুতেই সহ্য করবে না মুসলমানরা তার বিদেশ শুরু করলো বাধা ওদেরকে যে বুঝাই যাচ্ছে তোমরা কিসের ইনভেস্টিগেশন করবা তোমরা অবশ্যই দালালি করবা আর তোমরা নির্ধারণ করে রেখেছ এখন শুধু একটা শো করবা একটা নাটক করবা বাধা দিল পুলিশ জায়গার উপর গুলি করে আমাদের তিন তিনজন মুসলিম ভাইকে শহীদ করে দিল দুঃখের বিষয় আরে পুলিশ নয় তো শহীদ করেছে একটা সপ্তাহ হয়ে তো চললো এখনো পর্যন্ত ইন্ডিয়া একটা বিবৃতি দিল না দুঃখ প্রকাশ করলো না অভিযুক্তদের বিরুদ্ধে কোন অ্যাকশন নিল না আরো অবক লাগে বাংলাদেশের কোন এক লুচা এক বারবার এক বলাৎকারী এক যৌন ভাবে আক্রান্ত এই এক পাপিষ্ঠ চিনময় দাস গোল গ্রেফতার হলো চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি চলে আসলো মানে বোঝা গেল খুবই মানবাধিকারের পক্ষে আছে মানুষের অধিকার নিয়ে কথা বলে তো বাংলাদেশের চিন্ময়কে নিয়ে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে। বিবৃতি দিতে পারো তোমার দেশে তিনজন মুসলমানকে যে শহীদ করা হয়েছে এক সপ্তাহ হয়ে গেল বিবৃতি কেন দিতে পারল না দেশের কোন মায়া নাই হ্যাঁ আবার কেউ বন্দি হলেই যদি তাকে নিয়ে মায়া থাকতে হয় তো আমিও হয়েছিলাম খালি আমি না এই যে আমার আগে যিনি বয়ান করলেন তিনিও তো হয়েছিলেন শুধু তিনি না তিন হাজারের বেশি আলেম! তহুদ জনতা আমরা এক তরণ দিবেছিলাম দুই হাজার কই তখন একটা বিবৃতি দিতে পারলো না কোন দুঃখে যদি মানুষের অধিকার নিয়ে কথা বলো তাহলে চিনবই খালি মানুষ আমরা মানুষ না ওর বেঁচে থাকার অধিকার আছে আমাদের বেঁচে থাকার অধিকার নাই ওর প্রাণের দাম আছে আমাদের প্রাণের দাম নাই ওর নিরাপত্তার দরকার আছে আমাদের নিরাপত্তার দরকার নাই কথা বললে সবার ব্যাপারে বলবা আর না বললে কারো ব্যাপারে বলবা না তো কারো ব্যাপারে বলবা আর কারো ব্যাপারে করবো জাতির তোমাদের জাত চিনতে সময় লাগবে না এমনকি আমাদেরকে গালি দিতে আফগানিস্তান পন্থী পাকিস্তান পন্থী পুরা হুজুর জাতির ষোলো বছর এই গালি দেওয়া হয়েছে পাকিস্তান পন্থী আফগানিস্তান পন্থী হুজুররা যদি পাকিস্তান পন্থী হয় এক বছর দুই বছর তিন বছর জেল খেটে আসলো তো পাকিস্তান তো কোনো বিবৃতি দিবে না কিন্তু এই স্কুল থেকে বহিষ্কৃত তাও মজার বিষয় ইস্কনের লোক বলছে এটা তো আসলে সাবেক হিসাবে বাস্তবে তো স্কুল থেকে বহিষ্কৃত কেন লুজ্জানের কারণে শিশুদের সাথে কি না কি জানি করেছে কি করেছে আল্লাহ ভালো জানেন কি না কি করেছে দল থেকে বহিষ্কার করে দিয়েছে চিন্তার বিষয় হলো ইস্কন তারে বহিষ্কার করে দিয়েছে আর একদল তার পেছনে আজও ছুটে বেড়াচ্ছে কিরে ভাই কোন মধু খাওয়ার জন্য লুকচার পেছনে ছুটে বেড়াচ্ছ